বিশেষ করে আমাদের মা বোনদেরকে বলবো, আপনারা আপনাদের বাড়ির মুড়ো ঝাঁটাগুলো তৈরি রাখুন। আগামীতে ভাইজানের নেতৃত্বে ওই বোতম বেচাগুলোকে ঝাঁটা পেটিয়ে আমাদেরকে বিদায় করতে হবে। আপনারা রাজি আছেন? সকল আওয়াজে বলেন, রাজি আছেন? দ্বিতীয় নাম্বারে আমি একটা কথা বলবো। মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন। এই দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি স্বাধীনতা আন্দোলনে বাংলার মুসলমানেরা মাথায় কাফন বেঁধে অংশগ্রহণ করে ইংরেজ সরকারকে যেমন সাত সমুদ্র তেরো নদী পার করে ছেড়েছিল, সেই স্বাধীনতা সংগ্রামীর স্বাধীনতা সংগ্রামীর উত্তরসূরি আমার পাশে বসে রয়েছেন মুজাদ্দিদে জামানের আওলাদ, কোরাইশ বংশের খানদান, সেই ভাইজান হুজুরের নেতৃত্বে এ জামানার যারা ইংরেজের উত্তরসূরি দালাল, যারা এই সম্প্রীতির বাংলাটাকে ভাগ করার চেষ্টা করছে, আমরা আগামীতে প্রয়োজন হলে ভাইজানের নেতৃত্বে মাথায় কাফন বেঁধে তাদেরকেও ভারত ছাড়া করবো ইনশাআল্লাহ। সর্বশেষ একটা কথা বলবো, আজ এই আজ এই ঘটনা এই ঘটনা উত্তরপ্রদেশে শুধু নয়, উত্তরপ্রদেশে তো ঘটেছে, কিছু দেখতে পাবেন মুনাফিক আলেম রয়েছে, কিছু টুপিওয়ালা আছে, I love Muhammad সাল্লাল্লাহু নিয়ে প্রতিবাদ করার জন্য তাদের গা জ্বালা করছে। আমি জানি না এরা ওই ব্রিটিশের দালাল কিনা, এরা ওই পাঁচ টুকারদের গোলাম কিনা। কারণ এতদিন যাদেরকে বিভিন্ন জায়গায় মুভমেন্ট করতে দেখতাম, আজকে তারা নীরব কেন? এর ভিতরে অন্য কিছু জিনিস লুকিয়ে নেই তো? ভিতরে অন্য কিছু লুকিয়ে নেই তো? মনে রাখুন, রসুল পাক সাল্লাল্লাহু বিরুদ্ধে যখনই মক্কার কুফারে কুরাইশিরা গালিগালাজ করেছে, আল্লাহ পাক কোরআনের আয়াত নাযিল করে করে তার প্রতিবাদ করেছেন। তবুও রসুল পাক সাল্লাল্লাহু একদিন মদিনার মসজিদে নববী শরীফে বড় আক্ষেপ করে বলছেন, ও আমার সাহাবীরা, তোমাদের ভিতরে কি এমন কেউ নেই যে মক্কার কাফেরেরা, বেঈমান বেদিনেরা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বিরুদ্ধে কটূক্তি করে, আমাকে গালিগালাজ করে, তোমাদের ভিতরে কি এমন কেউ নেই যে আমার গালের প্রতিবাদটুকু করবে? কেতাবে এসেছে হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়িয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হাসান বিন সাবিত, আল্লাহ আমাকে যতদিন হায়াতে রেখেছেন আমি ওদের দেওয়া গালের প্রতিবাদ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় খুশি হয়ে হাসান বিন সাবিতকে বুকে জড়িয়ে ধরেছিলেন আর বলেছিলেন, হাসান, আমি রাসূলুল্লাহ দোয়া করছি, আল্লাহ পাক জিবরাইল আমিনকে দিয়ে তোমাকে সাহায্য করবে, তুমি ওদের প্রতিবাদ করে যাও। রাসূলুল্লাহ মসজিদে নববী শরীফে হাসান বিন সাবিতের জন্য আলাদা একটা মেম্বার করে দিয়েছিলেন। আজকে কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা জানে আব্বাস সিদ্দিকী ভাইজান কি বলছে, কি বলতে চাইছে, তার দাবি সত্য না মিথ্যা। এ সমাজের কিছু মানুষ, এ সমাজের কিছু টুপিওয়ালা, কিছু ভেষধারী নেতা, তারা জানে, কিন্তু তারা প্রকাশ্য জনসমক্ষে স্বীকার করতে পারে না। কারণ এ চরিত্র আবু জেহেলের চরিত্র। আবু জেহেল জানত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী, কোরআন সত্য বাণী, কিন্তু তার নেতৃত্ব চলে যাওয়ার জন্য যেমন সে সত্য জনসমক্ষে স্বীকার করতে পারেনি, আজকে এরাও জানে আব্বাস সিদ্দিকী ভাইজান যেটা বলছে এটা হকের কথা বলছে, ইনসাফের কথা বলছে, ন্যায়ের কথা বলছে, কিন্তু এরা এদের গদি বজায় রাখার জন্য, এদের নেতৃত্বকে বজায় রাখার জন্য সত্যকেও জনসমক্ষে স্বীকার করতে পারে না। এই সমস্ত মুনাফিক গাদ্দারদেরকে চিনে রাখুন। বিশেষ করে বর্তমান সময়ে সিং নামীয় এক ব্যক্তি বার হয়েছে, পুরো নামটা তার নিতে চাই না, কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে কথা বলছে। আমি বলতে চাইছি ওই সিংকে, আপনি তৈরি থাকুন, তৈরি হন, আমাদের মা বোনদের গোয়াল ঘরের ঝাঁটা প্রস্তুত রয়েছে, আগামী ছাব্বিশে তোমাকে ঝাঁটা পাদাই করে বিদায় করে দেবে ইনশাআল্লাহ। বক্তব্য আমি আর দীর্ঘায়িত করব না, যেহেতু ভাইজান হুজুর রয়েছেন। আমরা আজকে এই আজকে এই প্রোগ্রাম থেকে আমরা এই শপথ গ্রহণ করব। ভাইজান আমাদের স্পন্দন, ভাইজান সত্যের পথে আছে, তাই আমরাও সত্যের পথে ভাইজানের পাশে আসি। আজীবনকাল ভাইজান আমাদেরকে যেখানে ডাকবেন আমরা কোনো পরোয়া করব না, ভাইজানের পিছনে আমরা থাকবো ইনশাআল্লাহ। সকলে বলেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বড় ভাইজান হুজুর কেবলা, নারায়ে তাকবীর।
ধন্যবাদ মাওলানা জুনায়েদ হোসেন সাহেবকে। বর্তমান সময় আমরা যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, সেই পরিস্থিতিতে আমরা দেখছি সকলেই যখন গোলাম হচ্ছে, পা চাটছে, সেই সময় ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী এখনো শীত দ্বারা উঁচু করে নবীর জন্য আওয়াজ তুলছে। সকলে তাকবীর দেন, নারায়ে তাকবীর।